দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে লাইভ ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে 6 অক্টোবর রোজ সোমবার আমি আমার খামার থেকে লাইভে আসছি। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোকে আমি হাত বদল করব। এই মুরগিগুলোকে বয়স অনুযায়ী ভ্যাকসিন করা আছে। আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ সবল আছে, মুরগি একেবারে সুস্থ সবল আছে, বয়স অনুযায়ী ভ্যাকসিন করা আছে, 90% ফিমেল বাচ্চা আছে। তো আপনাদের যাদের 2 মাস বয়সের এগুলা ফাওমি মুরগির যাদের প্রয়োজন, আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। আপনারা চাইলে সরাসরি আমার খামারে এসে দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন। আমার খামারে এসে দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন। আমি দিনের বেলা মুরগিগুলোকে একটু কয়েকদিন রোদ উঠলো, আজকে বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, এই কারণে মুরগিগুলোকে একটু রোদে দিলাম। ফাওমি মুরগির বৈশিষ্ট্য হচ্ছে, দেখেন এরা দেশি মুরগির মতোই বাহিরে এদেরকে ছেড়ে পালন করা যায়। এরা ঘাস লতা পাতা সবকিছু খায়। দেখতেই পাচ্ছেন আমার এই মুরগিগুলো খাচ্ছে। তো বর্তমানে আমার কাছে আপনারা পাবেন 2 মাস বয়সের ফাওমি মুরগি। এছাড়াও পাবেন রানিং ডিমের ফাওমি মুরগি, যে ডিম দিচ্ছে রানিং ডিম পাড়া ফাওমি, এগুলো পাবেন। আর আমাদের এটা তো আজান হচ্ছে, রানিং ডিমের ফার্ম আছে বেশ কিছু, এখানে অল্প কিছু আছে, আপনারা চাইলে আরো নিতে পারবেন। রানিং ডিম পাড়া ফাওমি, এগুলো ফুল প্রোডাকশনে চলে আসছে আলহামদুলিল্লাহ। ডিম এখানে আমার টাইগার একটা আছে, এই টাইগারের ডিম এটা, আর বাকি এগুলো সব ফার্মের ডিম। পাশাপাশি এখানে আমার 1 মাস বয়সের কিছু ফার্মি আছে।
আপনারা চাইলে এই মুরগিগুলোও নিতে পারবেন। 1 মাস বয়সের ফার্ম এগুলা, 4টে ভ্যাকসিন করা আছে, 90% ফিমেল বাচ্চা। আপনারা চাইলে সরাসরি আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এই যে আমার খামারের লোকেশন ঘড়িরামপুর, জোতপাড়া, তারাগঞ্জ, রংপুর। যোগাযোগের ঠিকানা হচ্ছে 01629044582। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মুরগি অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা দূরের ডেলিভারি দেই না, দিলেও ফুল পেমেন্টের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারিতে সিস্টেম নাই। ফুল পেমেন্টের মাধ্যমে যদি নিতে পারেন তাহলে দেওয়া যাবে, অন্যথায় খামারে এসেই দেখে শুনে নিয়ে যেতে হবে। এই যে এগুলো 90% ফিমেল বাচ্চা আছে 1 মাসের, আপনারা চাইলে এই বাচ্চাগুলো নিতে পারেন। এখানে 2 মাসের বাইরে ছেড়ে দেওয়া আছে, আপনারা চাইলে এগুলোও নিতে পারেন। তো যাদের লাগবে ভাই সরাসরি নাম্বারে কল দিয়ে কনফার্ম হবেন। কয়েকজন দেখতেছেন লাইভ ভিডিওটি, কে কোথায় থেকে দেখতেছেন আশা করি একটু কমেন্টস করে জানাবেন। এই বাচ্চাগুলো হাত বদল করব। এগুলো এখন যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় এরা সামঞ্জস্য থাকতে পারবে। তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। শুকিয়ে দিচ্ছি খামারের। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
এটা আমি ভাত খাই না।
সকলের সুস্বাস্থ্য কামনা করে লাইভটি এখানে শেষ।